নমস্কার বন্ধুরা, বংফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো অনেকেই জানতে চেয়েছো রিডিংটা করতে, মানে বলেছো যে দিদি এই বিষয়ে রিডিংটা করো। তো আজকে সেই সেই জন্যই আজকে পার্টিকুলার তোমাদের কাছে এই রিডিংটা নিয়ে এসেছি যে তোমাদের যে পার্টনারের সাথে তোমাদের যে সম্পর্কে যে অবনতি যেটা হয়েছে তার জন্য অ্যাকচুয়ালি কে দায়ী, ঠিক আছে? এটা কি কোনো থার্ড পার্টি দায়ী, নাকি ওনার ফ্যামিলির কেউ দায়ী, নাকি ওনার পার্সোনাল কিছু মানি ম্যাটার জাতীয় সমস্যার জন্য এই প্রবলেমগুলো হয়েছে, সেই বিষয়ে আজকে রিডিংটা করব। প্রত্যেকবারের মতন দুটো করে পাইল তোমাদের জন্য সিলেক্ট করে রেখেছি, পাইল ওয়ান আর পাইল টু। পাইল ওয়ানের রিডিংটাকে ফার্স্টে স্টার্ট কিন্তু করে দিচ্ছি আমি। তো তোমরা টাইম স্ট্যাম্প দেখে যে কোনো একটা পাইল চয়েস করে নাও। পাইল ওয়ানের রিডিংটাকে স্টার্ট করে দিই। তো পাইল ওয়ানের জন্য যারা এই মাটির যারা ইয়ারিংটা যারা চয়েস যারা করেছো, রিডিংটা তোমাদের জন্য। তো চলো দেখে নিই যে তোমাদের এই সম্পর্কে অবনতির জন্য অ্যাকচুয়ালি কে দায়ী, এটাকে আমি এখানে রাখলাম। তো চলো দেখে নিই যে তোমাদের এই সম্পর্কে অবনতির জন্য কে দায়ী। হুম টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো রিডিংটা, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে কিন্তু পারো। তো চলো দেখে নিই তোমার সাথে তোমার পার্টনারের অবনতির জন্য অ্যাকচুয়ালি কে দায়ী, ঠিক আছে? উনি কি ভাবছে সেটাও দেখবো। হ্যাঁ, right now. Knight of Swords, okay, Magician, Page of Wands. Um, এখানে পাইল ওয়ান রিডিংটা তোমরা যারা দেখছো না, তোমাদের পার্টনারে না একটু অ্যারোগেন্স প্রবলেম আছে। হ্যাঁ, মানে একটু মানে উনি কিন্তু একটু অহংকারী আছে, ঠিক আছে? একটু অহংকারী প্রকৃতির মানুষ আছে, মানে উনি যেটা নিজে ভালো বুঝবে সেটাই উনি করবে, এইরকম টাইপের মানুষের সাথে তোমরা এতদিন ছিলে বা আছো, বা যাই হোক নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকলেও তোমরা কিন্তু এই মানুষটার সাথেই কিন্তু ছিলে, ঠিক আছে? মানে উনি কিন্তু ওনার মানে নিজে যেটা ভালো বুঝবে সেই জিনিসটা করবে, খুবই বদরাগী এরকম টাইপের মানুষের সাথে তোমরা ছিলে। অনেকবারই এরকম হয়েছে যে কোনো না কোনো কারণে, যে যারা দেখছো কোনো না কোনো কারণে তোমার পার্টনার তোমার গায়ে হাতও পর্যন্ত তুলেছে, তোমার গায়ে তোমার পার্টনার হাতও পর্যন্ত তুলেছে। ম্যাজিশিয়ানের কার্ড বেরিয়েছে, পেজ অফ ওয়ান্সের কার্ড বেরিয়েছে। আগে ওনার মানে ক্যারেক্টারটা একটু অন্যরকম ছিল, হ্যাঁ, আগে ওনার ক্যারেক্টারটা একটু অন্যরকম ছিল, উনি বেশি মানে বেশি নিজেকে নিজে বেশি একটুখানি মানে নিজেকে নিজে উনি বেশি মানে হয় না নিজের নিজের নাম নিজের নিজের নামে নিজের ঢোল পেটানো, ঠিক সেরকম উনি ছিল। আর ওনার এরকম একটু স্বভাব ছিল যে উনি হঠাৎ হঠাৎ একটু রেগে যেত, এরকম ওনার একটু স্বভাব, ঠিক আছে। বাট রাইট now উনি উনি কিন্তু কাজ করছে, হ্যাঁ, উনি কিন্তু ওয়ার্ক করছে, নিজের ওপরে উনি ওয়ার্ক করছে। আর উনি কিন্তু মানে এখন কিন্তু চাইছে যে কোনো একটা জিনিস ফার্স্ট থেকে স্টার্ট হোক, ফার্স্ট থেকে স্টার্ট হোক। ইভেন তোমরাও চাইছো যে কোনো একটা মানে ইভেন সম্পর্ক হোক বা কোনো পার্টিকুলার কোনো কাজ হোক, উনি চাইছে একটা ফার্স্ট থেকে স্টার্ট হোক, কিছু উনি স্টার্টিং করতে চাইছে, হ্যাঁ, কিছু উনি স্টার্টিং করতে চাইছে। এটা ওনার কিন্তু কারেন্ট ফিলিংস বা এটা কিন্তু ওনার নিজের একটা মানে কি বলবো মানে উনি কিন্তু এটা চাইছে, ঠিক আছে। রিসেন্ট আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু কিছু একটা স্টার্ট কিন্তু করতে কিন্তু চাইছে বা উনি কিন্তু কিছু স্টার্ট কিন্তু করে করেছে অলরেডি, সেটার বিষয়ে উনি অনেক কিছু জানার কিন্তু চেষ্টা কিন্তু করেছে। ইভেন তোমরাও ইভেন তোমরাও কিন্তু অনেক কিন্তু কিছু জানার কিন্তু চেষ্টা কিন্তু করছো, ঠিক আছে। কিউরিসিটি তোমাদের মধ্যে বাড়ছে আর কিছু স্টার্ট কিন্তু কিছু করতে চাইছো, হ্যাঁ, নিজের জীবনে কিছু স্টার্ট কিন্তু করতে চাইছো। এই বছরে তোমাদের জীবনে কিন্তু একটা স্টার্টের একটা যোগ আমি দেখতে পাচ্ছি। পাইল ওয়ান রিডিংটা যারা দেখছো, খুব তাড়াতাড়ি একটা কিছু একটা স্টার্ট তোমরা করতে চলেছো বা তোমার পার্টনারও কিন্তু করতে কিন্তু চলেছে, হ্যাঁ। আর যার সাথে তুমি এতদিন ছিলে সেই মানুষটা কিন্তু ভীষণভাবে মানে নিজের প্রতি একটুখানি মানে সেলফ একটুখানি মানে ভীষণ একটু আত্ম অহংকারী উনি ছিলেন, ঠিক আছে। সেলফ কনফিডেন্ট বলবো না, একটু আত্ম অহংকারী উনি ছিলেন, ওভার কনফিডেন্ট ব্যাপারটা ওনার মধ্যে কিন্তু বরাবরই কিন্তু আছে, ঠিক আছে। কিন্তু রাইট now আমি এখানে দেখতে পাচ্ছি যে এই এই কনফিডেন্টের মধ্যেও না কোথাও না কোথাও ওনার কনফিডেন্ট একটু ল্যাক হচ্ছে। তার সাথে সাথে উনি কিন্তু মানে বুঝতে পারছে যে ওনার নিজের ভুলটা কোথায়, আর উনি কিন্তু কাজ করছে, হ্যাঁ, উনি যেটাই উনি যেটাই তোমাকে নিয়ে উনি যেটাই ভাবুক না কেন উনি কিন্তু চাইছে, মানে ওনার কিন্তু মন কিন্তু চাইছে এবার কিন্তু আমার কিন্তু এরকম কিছু একটা করতে কিন্তু হবে। আর উনি কিন্তু কিছু স্টার্ট করতে কিন্তু চাইছে, হ্যাঁ, উনি কিন্তু স্টার্ট করছে বা স্টার্ট করতে কিন্তু কিছু চাইছে, এরকম একটা এনার্জি আমি এখানে কিন্তু দেখতে কিন্তু পাচ্ছি। পাইল ওয়ান রিংটা যারা দেখছো, এস অফ ওয়ান্স এর এখানে কার্ড বেরিয়েছে, যে বললাম দেখো স্ট্যান্ড নিতে চাইছে। এজ ডিফারেন্সের পিপল তোমার রিডিংটা দেখছো, তোমার সাথে তোমার পার্টনারে কিন্তু একটু এজ ডিফারেন্স আছে, এজ ডিফারেন্স, হ্যাঁ, অনেকটাই এজ ডিফারেন্সের একটা আমি দেখতে পাচ্ছি। পাইল ওয়ান যারা সিলেক্ট যারা করেছো পাঁচ বছর আর মধ্যে বা পাঁচ বছরের একটু পাঁচ বছরের মধ্যে তোমাদের বয়সের একটা এ আছে। রিসেন্ট তোমাদের পার্টনারের কিন্তু আমি দেখতে পাচ্ছি যে নতুন কোনো শরীরের কোনো মানে শরীর একটু খারাপ হয়েছে, হ্যাঁ, শরীর একটু খারাপ হয়েছে রিসেন্ট, এটা আমি দেখতে কিন্তু পাচ্ছি যে তোমার পার্টনারের একটু শরীর খারাপ হয়েছে বা পায়ে কোনো সমস্যা হয়েছে বা একটু এজ ডিফারেন্স আমি এখানে দেখতে পাচ্ছি। তোমরা যারা পাইল ওয়ান রিংটা যারা দেখছো তোমাদের একটুখানি এজ ডিফারেন্স আমি এখানে কিন্তু দেখতে কিন্তু পাচ্ছি যে যার সাথে তোমরা পাইল ওয়ান, যার সাথে তোমরা কমিটেড আছো বা তোমার যার সাথে যার জন্য রিংটা দেখছো, তোমাদের একটু এজ গ্যাপ আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। এইট অফ ওয়ান্সের এখানে কার্ড দেখতে পাচ্ছি। পার্টনার কিন্তু চাইছে, হ্যাঁ এই যে বললাম যে ওয়ার্ক করছে এখানে, কার জন্য তোমাদের পার্টনারের সাথে তোমাদের সম্পর্কের অবনতি হয়েছে আমি এখানে সেরকম কোনো মানে মানুষ দেখতে পাচ্ছি না। আমি এখানে একটুখানি নিজের সেই মানুষটাকেই দেখতে পাচ্ছি যে এই মানুষটার সাথে তোমরা সম্পর্কে ছিলে, ওনার নিজের জন্যই না তোমার সাথে অ্যাকচুয়ালি ওনার সম্পর্ক খারাপ হয়েছে। এই আত্ম অহংকারের জন্যই না মেবি তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্ক খারাপ হয়েছে, মানে ওনার একটু আত্ম অহংকারের জন্যই তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্ক একটু খারাপ হয়েছে আমি দেখতে পাচ্ছি। কিন্তু এখন উনি না আস্তে আস্তে নিজের ভুল বুঝতে পারছে, আর উনি চাইছে যে তোমার সাথে একটু যোগাযোগ করতে, ঠিক আছে, একটু যোগাযোগ করতে চাইছে। ওনার মধ্যে না একটা গিলটি ফিল হচ্ছে, কারণ উনি নিজের জন্যই যেহেতু তোমার জন্য মানে তোমার সাথে উনি থেকে উনি যেই সব ভুলগুলো উনি করেছেন, এখন উনি চাইছে যে সেই গিলটি ফিলটা মানে উনি উনি মানে ফিল করছে যে উনি অনেক গিলটি হয়েছে, ঠিক আছে। তো এখানে আমি পাইল ওয়ানের জন্য স্পেশালি আমি কোনো থার্ড পার্টি বা কোনো ফ্যামিলিগত প্রবলেম বা কোনো ফ্যামিলি পার্সন দেখতে পাচ্ছি না, বা কোনো মানি ম্যাটারের ইস্যুও দেখতে পাচ্ছি না যে তোমার সাথে তোমার পার্টনারের কেন সম্পর্কের অবনতিটা হলো, কিসের জন্য হলো। ওনার মেনলি ওনার এই আত্ম অহংকার, ওনার এই ওভার কনফিডেন্স, ঠিক আছে, ওনার এই মানে নিজের প্রতি একটা নিজের প্রতি একটা বিশাল বড় সড়ো আবভাবের জন্যই হয়তো তোমাদের সাথে তোমার পার্টনারের সম্পর্ক একটু নষ্ট হয়েছে। উনি নিজেকে নিজে বিশাল একটা কিছু ভাবে, এরকম টাইপের মানুষের সাথে তোমরা এতদিন ছিলে, ঠিক আছে। কিন্তু রাইট now উনি কিন্তু তোমার এই সম্পর্কটার ওপরে, তোমাদের সাথে এই সম্পর্কটার ওপরে কিন্তু উনি কিন্তু ওয়ার্ক কিন্তু করছে, আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। হ্যাঁ, সম্পর্কটার মধ্যে উনি ওয়ার্ক করছে আমি দেখতে পাচ্ছি। এইটাও ওয়ান্সের এখানে কার্ড বেরিয়েছে, কারণ উনি অনেক কিছু জানতে চাইছে, ঠিক আছে, অনেক কিছু জানতে চাইছে, ইভেন তোমরা অনেক কিছু জানতে চাইছো। তার সাথে সাথে না একটু কমিউনিকেশন দেখতে পাচ্ছি, উনি চাইছে রিসেন্ট কিন্তু উনি চাইছে তোমার সাথে একটু যোগাযোগ করতে। এইট নাম্বারটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জীবনে, এইট ওয়ান আঠেরো, অনেকেই আছো রিংটা যারা দেখছো তাদের আঠেরো তারিখে জন্মদিন বা আঠেরো, eight one eight eight one বা আট এক নয় নাম্বারটা স্পেশালি খুব ইম্পর্টেন্ট তোমাদের জীবনে, নাইন, ঠিক আছে, নাইন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট আমি দেখতে পাচ্ছি। এইটাও ওয়ান্সের কার্ড, খুব তাড়াতাড়ি একটু যোগাযোগের একটা এনার্জি দেখতে পাচ্ছি। মেনলি এটা এইট যেহেতু বেরিয়েছে, মেনলি এটা মানে টু উইকসের মধ্যে না, মানে সরি টু উইকস বলছি, টু মান্থের মধ্যে একটা যোগাযোগ আমি দেখতে পাচ্ছি। তোমার পার্টনার খুব শীঘ্রই তোমার সাথে যোগাযোগ করবে। টু মান্থের মধ্যে আমি একটু যোগাযোগ, একটু কমিউনিকেশন দেখতে পাচ্ছি, মানে উনি এসে কথা বলবে দু মাসের মধ্যে, এরকম একটা এনার্জি আমি কিন্তু পাইল ওয়ানের কিন্তু দেখতে কিন্তু পাচ্ছি। হ্যাঁ, মানে স্পেশালি ওনার কিন্তু কোনো থার্ড পার্টির জন্য বা তোমাদের সাথে কোনো থার্ড পার্টির জন্য কিন্তু সম্পর্কে কিন্তু আমি অবনতি এখানে দেখতে কিন্তু পাচ্ছি না। মেনলি এখানে দেখতে পাচ্ছি কার জন্য, সেটা হচ্ছে যে তোমার পার্টনারের সেলফ যে মানে মানে যেটা বললাম আত্ম অহংকার, ঠিক আছে, ওনার ওনার নিজের প্রতি সেলফ কনফিডেন্টের জন্য, হ্যাঁ, নিজেকে মানে অনেক অনেক সময় এরকমও গেছে তোমাকে অনেক দিক দিয়ে একটু নিচু করেছে, হ্যাঁ, অনেক সময় তোমার মাথা একটু হেট করে দিয়েছে সবার সামনে, বা কোনো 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 কথার মাঝখানেও হয়তো তোমার হয়তো মানে তোমার মাথা হয়তো হেট হয়ে গেছে ওনার জন্য, ঠিক আছে? কোনো কথার জন্য উনি কিন্তু তোমাকে অনেক বেশি হ্যাটা করেছে বা তোমাকে অনেক বেশি ওনার মাথা নিচু করিয়ে দিয়েছে অন্যের সামনে, ঠিক আছে? তো সেই কারণেও আমি দেখতে পাচ্ছি তোমাদের এই সম্পর্কটা খারাপ হয়েছে। কিন্তু এখন উনি চাইছে যে উনি যেই ভুলটা করেছে সেই ভুলের উনি সংশোধন, ঠিক আছে? উনি এই ভুলের সংশোধন চাইছে। ওনার রাইট now mentality কিন্তু এখন এইটাই, উনি কিন্তু আবার কিন্তু কিছু স্টার্ট কিন্তু করতে চাইছে, সম্পর্কটা স্টার্ট করতে চাইছে। ইভেন তোমার পাশে কিন্তু উনি কিন্তু দাঁড়াতে কিন্তু চাইছে, মেনলি উনি কিন্তু স্ট্যান্ড নিতে চাইছে। এস অফ ওয়ান্সের এখানে কার্ড বেরিয়েছে, উনি কিন্তু চাইছে একটু স্ট্যান্ড নিতে, ঠিক আছে? আর কমিউনিকেশান তো প্রচুর, আমি একটা এনার্জি দেখতে পাচ্ছি, কমিউনিকেশান কিন্তু প্রচুর কিন্তু করতে কিন্তু চাচ্ছে পাইল ওয়ানের পার্টনার, ঠিক আছে? সিক্স অফ কাপসের এনার্জি, যে দেখো বললাম যে উনি কিন্তু আবার চাইছে, ঠিক আছে, রি প্রপোজাল করতে, রিইউনিয়ন করতে, ঠিক আছে? উনি কিন্তু চাইছে আবার তোমার জীবনে ফিরে আসতে, ঠিক আছে? তোমার সাথে আবার কিন্তু উনি কিন্তু কমিউনিকেশন কিন্তু করতে কিন্তু চাইছে, ঠিক আছে? কিন্তু এখন ওনার সিচুয়েশন বা তোমার সিচুয়েশন, মানে এই হচ্ছে তোমার আর ওনার দুজনের সিচুয়েশন কিন্তু এইটা, ঠিক আছে? তোমাদের আর তোমাদের পার্টনারের সিচুয়েশন কিন্তু এইটা, ঠিক আছে? দেখো যে উনি এত যে ভুলগুলো করেছে, এখন কিন্তু সেই দেখো যেই মানুষটা, যেই সম্পর্কটা ওনার চলে গেছে সেই সম্পর্কটার দিকেই উনি এখন পার্টিকুলারভাবে তাকিয়ে আছে, ঠিক আছে? পার্টিকুলারভাবে তাকিয়ে আছে, উনি আর কোনো কিছু ভাবছে না, উনি এখন ফোকাস শুধু তোমার ওপর করতে কিন্তু চাইছে। কিন্তু দেখো ওনার ওনার এনার্জিটা কতটা ডাউনে চলে গেছে, ঠিক আছে? ওনার এনার্জি মানে ওনার যে সেলফ কনফিডেন্টটা, নিজের প্রতি যে আত্ম অহংকারটা, সেটা কিন্তু ভেঙে গেছে। কারণ তুমি তো এখানে যারা যারা রিডিং যারা দেখছো তারা কিন্তু এই যে জিনিসগুলো আছে না, যে আত্ম অহংকার বা লোকের নিজের প্রতি ওভার কনফিডেন্ট, এই জিনিসগুলি তোমরা অ্যাকচুয়ালি পছন্দ করো না, ঠিক আছে? সেই ক্ষেত্রে তোমাদের সম্পর্কটা মানে ঠিক তুমি যেরকম তার ঠিক উল্টোই তোমার পার্টনার ছিল, সেই সেই কারণেই তোমাদের এই সম্পর্কটা এতটা কিন্তু মানে লস্ট হয়েছে, ঠিক আছে? মানে এতটা কিন্তু খারাপ কিন্তু হয়েছে। এই সম্পর্কের অবনতির কারণ কিন্তু মেনলি এটাই, ঠিক আছে? আত্ম অহংকার, সেলফ কনফিডেন্ট, ওভার কনফিডেন্টের জন্য। ওকে, এই যে বললাম দেখো ওয়ার্ক করছে, ঠিক আছে? সেভেন এইট এরকম একটা এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। তো bottom of the deck six of pentacles, okay, two of swords, the tower. উনি এখন কিছু ডিসিশন নিতে পারছে না, বাট খুব তাড়াতাড়ি এখানে আমি দেখতে পাচ্ছি খুব তাড়াতাড়ি উনি তোমার সাথে যোগাযোগ করবে। টাওয়ার মুভমেন্ট কিন্তু, মুভমেন্ট কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? মুভমেন্ট কিন্তু চেঞ্জ হচ্ছে। যেই যেই ওভার কনফিডেন্টের জন্য উনি তোমাকে ছেড়ে গেছিলো, আজকে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে ওনার সাথে তোমার সম্পর্কে যে অবনতির পরিস্থিতি সেটা আবার ঠিক হতে চলেছে, কারণ টাওয়ার মুভমেন্ট এখানে চলে এসছে, টাওয়ার মুভমেন্ট এখানে চলে এসেছে। তাই তোমাদের সাথে তোমার পার্টনারের যে সম্পর্ক ওটা কিন্তু এখানে ঠিক হতে কিন্তু চলেছে, ঠিক আছে? ঠিক হতে কিন্তু চলেছে। আর আস্তে আস্তে উনি কিন্তু ওনার ওনার যে ভুলগুলো ওনার লাইফের প্রতি প্রতিটা কাজে উনি এখন ব্যালেন্স আনছে, আর ওনার ওনার তোমার প্রতি যে ভুলগুলো উনি কিন্তু সেগুলোও কিন্তু সংশোধন করার কিন্তু চেষ্টা কিন্তু করছে পাইল ওয়ান, ঠিক আছে? তো চলো একটুখানি এঞ্জেল গাইডেন্স দেখে নিই, একটু মুন গাইডেন্সও দেখবো আজকে। হুম, একটু এঞ্জেল গাইডেন্স দেখে দিই।
Not the right time. দেখো এই যে বললাম না, এখন সঠিক সময় নয়, এখন জিনিসটা ঠিক হবে না, কারণ উনি এখন ওয়ার্ক করছে নিজের ওপর, এখন উনি নিজের ভুলগুলো বুঝতে পারছে। বাট কিছুদিন পরে যখন ওই দুটো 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 মাস পরে, এখানে এইট বেরিয়েছে, এইট আট সপ্তাহ মানে দুটো মাস পরে কিন্তু তোমার সাথে উনি একটা যোগাযোগ বা একটা কমিউনিকেশন কিন্তু করবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি করবে। ফরগিভ ফরগিভনেস, তখন কিন্তু উনি কিন্তু মানে এই যে ওনার উনি কিন্তু মানে খুবই মানে উনি কিন্তু নিজের ভুলটা কিন্তু বুঝতে পারবে, হ্যাঁ উনি কিন্তু নিজের ভুলটা কিন্তু বুঝতে পারবে। এঞ্জেল গাইডেন্স আর সাকসেস আসবে, ঠিক আছে। তোমরা রিডিংটা যারা দেখছো তাদের কিন্তু জীবনে কিন্তু সাকসেস আসতে চলেছে, সেটা লাভের দিক দিয়ে হোক বা তোমরা যেই মানুষটাকে নিয়েই ভাবছো না কেন, যেই মানুষটার সম্পর্ক নিয়ে ভাবছো না কেন, সেই সেই মানুষটার সাথে সম্পর্কে তোমাদের কিন্তু একটা সাকসেস তোমরা কিন্তু পেতে কিন্তু চলেছো, ঠিক আছে। তো চলো একটুখানি মুন গাইডেন্স দেখে নিই, দেখি মুন দেখি কি গাইডেন্স দিচ্ছে তোমাদেরকে। ইমোশনস আর রানিং হাই। দেখো ওনার ইমোশনস কিন্তু এখন কিন্তু উনি কিন্তু এখন এতদিন কিন্তু উনি কিন্তু মাথা দিয়ে ভেবেছিল, এখন উনি কিন্তু মন থেকে ভাবছে, ঠিক আছে। তো ইমোশনস কিন্তু রানিং হাই, হ্যাঁ মানে হাইয়ের দিকে যাচ্ছে, ঠিক আছে। সুপার মুনের একটা এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। মুন গাইডেন্স আর একটা দেখবো, বি বোল্ড আর মেক the first move, ঠিক আছে। তোমাদেরকে কিন্তু এখন শক্ত হতে হবে, ঠিক আছে। মানুষটা যেহেতু ফিরে আসছে বলে এই না যে তোমরা একটুখানি নিজেদের নিজেদেরকে আবার ওই ওই জায়গায় আবার যে মানুষটা তোমাদেরকে এমন করেছিল, এই মানে ফার্স্ট টাইম উনি যেরকমভাবে তোমাদের সাথে এরকম করেছিল বলে তুমি আবার তাকে তার সামনে নিজেকে আবার সেইভাবে প্রেজেন্ট করবে। এবার কিন্তু তোমাদের একটু বোল্ড হতে হবে, এবার কিন্তু তোমাদের একটু শক্ত হাতে কিন্তু নিজেকে কিন্তু ধরতে হবে, ঠিক আছে। সম্পর্কটাকেও কিন্তু এরমভাবেই শক্ত হাতে কিন্তু মেনটেন কিন্তু করতে কিন্তু হবে। তো যাই হোক, এই হলো পাইল ওয়ানের রিডিং। তো চলো এবার দেখে নিই পাইল টু এর রিডিংটা। তো পাইল টুতে যারা এই ইয়াররিংটা যারা চয়েস যারা করেছো, এটাও একটা সেরাম মানে মাটির একটা, ঠিক আছে, মাটির একটা ইয়াররিংস। তো এটা যারা চয়েস যারা করেছো রিডিংটা তোমাদের জন্য। তো চলো দেখিনি তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্কের অবনতি হওয়ার কারণটা কি ছিল, ঠিক আছে, কারণ কি সেটাই দেখবো আজকে রিডিংয়ে। এটা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো, তাই জন্যই আজকে রিডিংটা নিয়ে আসা, যে কেন তোমার পার্টনারের সাথে তোমার তোমাদের যে সম্পর্কে ওটা অবনতি হয়েছে, সেটা কি থার্ড পার্টির জন্য হয়েছে, নাকি ফ্যামিলির জন্য হয়েছে, নাকি মানি ম্যাটার ইস্যুর জন্য হয়েছে, কিসের জন্য হয়েছে, নাকি ওনার নিজের ইচ্ছেই হয়েছে। তো সেই বিষয়ে আজকে রিডিংটা করবো। টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, ঠিক আছে, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। আর পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং তোমরা করতে কিন্তু পারো। তো চলো দেখে নিই তোমার সাথে তোমার পার্টনারের অবনতির হওয়ার কারণটা কি ছিল।
Pile two, চলো দেখিনি। Queen of Pentacles, Page of Cups, Nine of Swords. এখানে রিডিংটা যারা দেখছো না তারা রিসেন্ট একটু আর্থিক সমস্যার মধ্যে পড়েছো, রিসেন্ট একটু আর্থিক সমস্যার মধ্যে পড়েছো বা একটু আর্থিক সমস্যার মধ্যে পড়তেও চলেছো, ঠিক আছে, পড়তেও চলেছো আর রিসেন্ট একটু আর্থিক সমস্যার মধ্যে আছো, কিন্তু নিজেদের যে ইমোশনসটা একটু প্রচুর হাই, ঠিক আছে, তোমাদের নিজের ইমোশনস, নিজেদের নিজের যেই কি বলবো, খুব ইমোশনাল তোমরা। এখানে রিডিংটা যারা দেখছো তারা প্রচুর ইমোশনাল, ওয়াটার সাইনের মানুষ রিডিংটা বেশি দেখছো, আর খুবই অল্প বয়সীর মানুষ রিডিংটা তোমরা দেখছো, খুবই অল্প বয়স, মানে হার্ডলি তোমাদের এজ এখানে কত হতে পারে, তিরিশের মধ্যে, ঠিক আছে, তিরিশের মধ্যে মানুষ রিডিংটা তোমরা একটু বেশি দেখছো। পাইল টু সিলেক্ট যারা করেছো, পেজ অফ কাপসের এনার্জি দেখতে পাচ্ছি। সম্পর্কটা তোমাদের যখন শুরু হয়েছিল না তখন ভীষণ ভালো একটা সম্পর্ক ছিল। এখানে রিডিংটা যারা দেখছো একটা প্রপোজাল, ঠিক আছে, একটা লাভ প্রপোজাল ছিল সম্পর্কটার মধ্যে, দুজন দুজনের প্রতি একটা লাভের একটা ইমোশনস ছিল, লাভের একটা বড় সড়ো একটা জায়গা ছিল, ঠিক আছে। সেখান থেকে দাঁড়িয়ে তোমার পার্টনার তোমাকে কিন্তু একদম অন্ধকারে ঠেলে দিয়েছে, একদম অন্ধকারে কিন্তু ঠেলে দিয়েছে। নাইন অফ সোর্সের এখানে কার্ড, প্রচুর ডিপ্রেশন, প্রচুর অ্যাংজাইটি, প্রচুর মানে কি বলবো, মানে প্রচুর মন খারাপ, প্রচুর মানে রাত খারাপ, দিন খারাপ, এরকম টাইপের সিচুয়েশনের মধ্যে তোমরা তোমাদের কিন্তু ফেলে দিয়েছে। ইভেন তোমাদেরও কিন্তু এখন কিন্তু এই সিচুয়েশনের মধ্যেই তোমরা কিন্তু আছো। কিন্তু তোমাদের সম্পর্কটা শুরু যখন হয়েছিল একে অপরের প্রতি ভালোবাসাটা কিন্তু প্রচুর ছিল, একে অপরের প্রতি ভালোবাসাটা কিন্তু প্রচুর ছিল। কুইন অফ পেন্টিকলসের কার্ড, মিসিং এনার্জি তো প্রচুর আছে দেখতে পাচ্ছি, প্রচুর মিসিং এনার্জি আছে, মানে এত মিসিং এনার্জি আছে, মানে এই মিসিং এনার্জিতে অনেকে রিডিং যারা দেখছো তাদের কিন্তু মানে কখনো কখনো কিন্তু একটু শরীরও খারাপ হয়ে যায়, একটু শরীরও খারাপ হয়ে যায়, কারণ নিজের যত্ন নিতে তোমরা ভুলে যাও, নিজের যত্ন নিতে ভুলে যাও। তোমরা এমন একজন মানুষ যারা রিং যারা দেখছো তারা কিন্তু নিজের কথা পরে ভাবো, অন্যের কথা বেশি ভাবো, ঠিক আছে, অন্য কি ভাবছে, অন্য কি ভাবছে, এইটা নিয়ে তোমাদের বেশি তোমাদের চিন্তা ভাবনা। তো মিসিং এনার্জি আমি এখানে প্রচুর দেখতে পাচ্ছি। কুইন অফ পেন্টিকলস এখানে কার্ড, প্রচুর প্রচুর পুরনো অনেক মেমোরিজ কিন্তু তোমরা কিন্তু এখানে কিন্তু মানে ভাবছো, হ্যাঁ, প্রচুর পুরনো মেমোরিজ, গতকাল রাত্রেও কিন্তু তোমরা কিন্তু পুরনো মেমোরিজের সম্পর্কে কিন্তু প্রচুর ভেবেছো। পুরনো যেই মানুষটা, যেই মানুষটা হুট করে কি করে বদলে গেল, এই মানুষটা কি করে চেঞ্জ হয়ে গেল, এমন আমাকে এমন একটা পরিস্থিতি আমাদের ছিল যেখানে শুধুমাত্র ভালোবাসা ছিল, হট করে মানুষটা কি করে চেঞ্জ হয়ে গেল, এরকম একটু মেমোরিজ তোমরা কিন্তু অনেক ভাবছো। আর প্রচুর মিসিং এনার্জিতে তোমরা রয়েছো, ঠিক আছে। এই মানুষটা, যেই মানুষটা আমাকে নিজের থেকে প্রপোজ করেছিল, আমাকে নিজের থেকে বুঝিয়েছিল যে ভালোবাসা কী হয়, আমরা জানতাম না কখনো ভালোবাসা কী হয়, সেই মানুষটা আজকের দিনে দাঁড়িয়ে সেই মানুষটা এখন তোমাদের সাথে এই রকম সিচুয়েশনে তোমাদেরকে ঠেলে দিয়েছে। মানে যেটা যেটা তোমাদের অ্যাকচুয়ালি মানে তোমার তোমরা কখনো এটা কিন্তু কখনো ভাবোনি যে তোমাদের সাথে এটা উনি করতে পারে, ঠিক আছে? রিংটা যারা দেখছো, ঠিক আছে, ছেলে হোক বা মেয়ে হোক, রিংটা তোমরা যারা দেখছো এখানে বলতে পারি তোমরা কিন্তু ভাবোনি যে এই মানুষটা আমার সাথে এরকম করতে পারে, ঠিক আছে? পেজ অফ ওয়ান্সের এখানে কার্ড বেরিয়েছে, ম্যাজিশিয়ানের কার্ড বেরিয়েছে, ওই যে বললাম না নাইট অফ ওয়ান্সের কার্ড বেরিয়েছে। ওই যে বললাম না যে সম্পর্কটার মধ্যে এতটাই মানে এতটাই সিরিয়াসনেস ছিল সম্পর্কটার মধ্যে, এতটাই তোমরা ওয়ার্ক করেছিলে, মানে কখনো তোমরা জানতেই না যে ভালোবাসা জিনিসটা কীরকম হয়, মানুষের ভালোবাসার ভালোবাসার মধ্যে মানুষের থাকলে মানুষের কেমন কেন কেমন হয়, তো সেই জিনিসটা তোমরা জানতেই না, ঠিক আছে? সেই সেই ভালোবাসাটা কিন্তু এই মানুষটাই তোমাদের মনের মধ্যে জাগিয়েছিল, হুম মনের মধ্যে জাগিয়েছিল। কিন্তু হঠাৎ ওনার কি মনে হলো, সম্পর্কটা উনি আগুন লাগিয়ে দিল, উনিই কিন্তু আগুন কিন্তু লাগিয়ে দিল, তোমাকে কিন্তু এই ডিপ্রেশনের মধ্যে, এই এই সিচুয়েশনের মধ্যে উনি কিন্তু ফেলে দিল। হ্যাঁ, উনি কিন্তু ফেলে দিল। ইভেন কেন ফেললো এবার আমি সেটাই দেখবো যে এই অবনতি হওয়ার কারণটা কিসের জন্য, তোমার সাথে তোমার পার্টনারের এই অবনতির হওয়ার কারণটা কি। হুম এস অফ কাপসের energy, the Empress, High Priestess, okay hmm okay, Five of Wands, Nine of Cups, Queen of Cups, bottom of the deck, Ten of Swords, Ten of Wands. আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি কিছু বন্ধু বান্ধবের জন্য, কিছু বন্ধু বান্ধব, ঠিক আছে, কিছু বন্ধু বান্ধবদের জন্য বা কিছু নিজের লোকের জন্য তোমাদের এই সম্পর্কটা কিন্তু নষ্ট কিন্তু হয়ে গেছে। কিন্তু এখানে হতাশ হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই। আমি এখানে নতুন একটা মানুষ না তোমাদের জীবনে আসার আমি একটা এনার্জি কিন্তু এখানে দেখতে কিন্তু পাচ্ছি। হ্যাঁ, নতুন একটা মানুষের আসার কিন্তু এনার্জি কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু তবুও তোমরা এই মানুষটার মধ্যেও কিন্তু ওই মানুষটাকে তোমরা কিন্তু একটু ভাববে, ঠিক আছে, ওই মানুষটাকে কিন্তু ভাববে, এরকমও একটা এনার্জি আমি দেখতে কিন্তু পাচ্ছি। কিন্তু এই যে নতুন মানুষটা যিনি আসছেন তিনি কিন্তু তোমার পক্ষে কিন্তু একদম সুইটেবল মানুষ, একদম সুইটেবল মানুষ। আর আজকের দিনে দাঁড়িয়ে যে মানুষটার জন্য তুমি রিংটা দেখছো যে কেন তোমাদের পার্টনারের সাথে তোমার সম্পর্কে অবনতি হলো, তো আমি বলতে পারি যে কিছু বন্ধু বান্ধব বা কিছু আত্মীয় স্বজনের জন্যই তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্কটা কিন্তু নষ্ট কিন্তু হয়ে গেছে। মানে কিছু ক্লোজ আত্মীয় স্বজন যারা একদমই বন্ধুর মতন মেশে, ঠিক আছে, হয়তো তারা সেই শিবলিং হতে পারে, হয়তো তারা মামার ছেলে, কাকার ছেলে, পিসির ছেলে এরকম হতে পারে। শিবলিংসের জন্য তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্কটা কিন্তু নষ্ট কিন্তু হয়ে গেছে। কিন্তু নতুন মানুষের আসার আমি একটা যোগ কিন্তু দেখতে পাচ্ছি, সেটা কিন্তু ভীষণ সুইটেবল মানুষ তোমার জন্য, ভীষণ সুইটেবল মানুষ। যেই মানুষটা তোমাকে তোমার সাথে এরকম করেছে, তোমাকে না বিশ্বাস করেনি, বিশ্বাস তোমাকে করেনি, তার সাথে সাথে তোমাকে অনেক দিক দিয়ে তোমাকে ছোট করেছে। হুম, ফ্যামিলি, ফ্রেন্ডস এদেরকে বেশি সাপোর্ট করেছে। তোমার তোমার হিডেন যেই পেনটা সেটা উনি বুঝতে পারেনি, তাই জন্যই এখানে নাইন অফ সোর্সের এখানে কার্ড বেরিয়েছে। কিন্তু তোমাদের এনার্জিটা না যেহেতু একটু লো, প্রথমে একটু লো আর শেষেও লো বেরিয়েছে, কুইন অফ কাপসের এনার্জি, মিসিং এনার্জি তোমাদের কিন্তু থাকবে। এই মিসিং এনার্জিটা তোমাদের নতুন মানুষ আসলেও কিন্তু থাকবে, ঠিক আছে? মানে এখনও পর্যন্ত রাইট now কিন্তু তোমরা কিন্তু ওই মানুষটাকেও কিন্তু মিস কিন্তু করছো। ইভেন তোমাদের জীবনে নতুন মানুষ যে আসছে, যিনি আসছে, সেই মানুষটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসছে। আগামী পাঁচ মাসের মধ্যে নতুন মানুষ আসার একটা যোগ, পাঁচ ছ মাসের মধ্যে নতুন মানুষের আসার একটা যোগ আমি দেখতে পাচ্ছি। আর ভীষণ ভালো মানুষ তোমাদের জীবনে আসছে, হ্যাঁ ভীষণ ভালো মানুষ আসছে, কিন্তু কোথাও না কোথাও তোমাদের এই এনার্জিটা না, তোমাদের এই যে ডিপ্রেশন এনার্জিটা কিন্তু মানে এই যে ওই মানুষটা, নতুন যে মানুষটা আসছে তখনও কিন্তু তোমাদের কিন্তু মানে এই যে ডিপ্রেশনটা কিন্তু কাজ কিন্তু করবে, ঠিক আছে? কিন্তু তোমাদের এই যে ডিপ্রেশনটা যে রয়েছে, যে মানে মানে তোমাদের যে যে এই যে অ্যাংজাইটি, যে ডিপ্রেশনটা যদি যদি তোমাদের থাকে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু লাভ লাইফের সমস্যা তোমরা কিন্তু আবার কিন্তু পড়তে কিন্তু পারো। তার জন্য কিন্তু তোমাদের কিন্তু প্রচুর ম্যানিফেস্ট করতে হবে, প্রচুর হিল হতে হবে। হিল কিন্তু কম হচ্ছে, হ্যাঁ হিল কিন্তু কম হচ্ছে, কারণ সেই জন্যই তোমাদের এই যে বারবার কিন্তু তোমাদের এই যে সম্পর্কটার মধ্যে মানে ভালো থেকেও তোমরা কিন্তু ভালো থাকছো না, কারণ তোমরা হিল হচ্ছ না। তোমাদের কিন্তু প্রচুর কিন্তু হিল হতে হবে আর প্রচুর কিন্তু ম্যানিফেস্ট কিন্তু করতে হবে, ঠিক আছে? ভালো কিছু পেতে হলে কিন্তু প্রচুর কিন্তু ম্যানিফেস্ট কিন্তু করতে হবে। আর এই যে মানুষটা তোমাদের জীবনের মধ্যে আসছে, সেই মানুষটাও কিন্তু তোমাদের মনে প্রাণে কিন্তু চাইতে কিন্তু হবে। পুরোনো মানুষটাকে তোমাদের কিন্তু ভুলতে হবে। ইউনিভার্স বলছে, এখানে হাই প্রিস্টেসের কার্ড বেরিয়েছে, ফিফটি ফিফটি কার্ড। তো ইউনিভার্স বলছে তোমাদেরকে কিন্তু এই মানুষটাকে যতক্ষণ না তোমরা কিন্তু, যেই মানুষটা তোমাদেরকে এত পেইনফুল সিচুয়েশান দিয়েছে, ততক্ষণ যতক্ষণ না তোমরা এই মানুষটাকে ভুলবে, ততক্ষণ কিন্তু তোমরা কিন্তু পুরোপুরি একটা ভালোবাসা, একটা একটা জায়গা তোমাদের লাভ লাইফে কিন্তু স্বতঃস্ফূর্ত একটা এনার্জি তোমরা কিন্তু গেইন কিন্তু করতে কিন্তু পারবে না, ভগবানও কিন্তু তোমাদের ইউনিভার্সও কিন্তু দিতে কিন্তু পারবে না। তো অবশ্যই কিন্তু পুরোনো মানুষটাকে, পুরোনো যে এনার্জিটাকে, সেটা কিন্তু তোমাদের মাথা থেকে, তোমাদের মন থেকে কিন্তু বার কিন্তু করতে হবে। হ্যাঁ, এই যে পুরোনো জিনিসটা তোমাদের বারবার তোমাদের মাথার মধ্যে ঘুরছে, শুধু শুধু পুরোনো মেমোরিজ, ভালো মেমোরিজ না, তার সাথে সাথে কেন আমার সাথে তাদের ফ্যামিলির মেম্বার, মানে তাদের এই ক্লোজ মানুষরা কেন তোমাদের সাথে এরকম, তোমার দুজনের মধ্যে এরকম দ্বন্দ্ব বাঁধালো বা কেন এরকম করলো, সেই বিষয়েও কিন্তু এই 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 পার্টিকুলার এই জিনিসটা তোমাদের কিন্তু বারবার মানে বারবার কিন্তু চলে আসে, ঠিক আছে? এগুলো কিন্তু বারবার কিন্তু ফোকাস হচ্ছে, ঠিক আছে? আর পুরোনো যত ভালো ভালো জিনিসগুলো তোমাদের জীবন থেকে কিন্তু ফোকাসের বাইরে চলে যাচ্ছে। তো ফোকাসের বাইরে ওইগুলোকেই রাখতে হবে যে মানুষগুলো তোমাদেরকে কিন্তু এতটা এতটা যায় তোমার তোমার এতটা জায়গা তোমার খারাপ করেছে, ঠিক আছে? এই মানুষগুলোকে তোমাকে ভুলতে হবে, তার জন্য কিন্তু তোমাদের কিন্তু প্রচুর হিল হতে হবে। আর এই মানুষটা, যেই মানুষটা নাইন অফ কাপস নিয়ে তোমার জীবনে আসছে তোমাকে একটা রানির জায়গা দিতে, এমপ্রেসের জায়গা দিতে, কারণ তোমরা তো তোমরা বর্ন প্রিন্সেস, ঠিক আছে? বর্ন প্রিন্সেস মানে জন্মগত প্রিন্সেস বা প্রিন্স, বর্ন মানে জন্মগত তোমরা রাজা বা রানী, ঠিক আছে? তোমাদের এই জায়গাটা নিজেদের নিজেদের এই সেলফ জায়গাটা, সেলফ সেলফ কনফিডেন্টের জায়গাটা নষ্ট করলে কিন্তু হবে না, কারণ ইউনিভার্স কিন্তু তখনই তোমাদেরকে ফুল অফ এনার্জিটা তখনই কিন্তু প্রোভাইড করবে যখন তোমরা একটা মানুষকে, যে মানুষটা তোমাকে পেন দিচ্ছে সেই পেন, তার সাথে সাথে সেই মানুষটাকে পুরোপুরি ভুলবে। কারণ তোমাদের জীবনে কিন্তু নতুন মানুষের আগত কিন্তু খুবই মানে জেনুইন আর খুবই খুব খুবই পারফেক্ট, একদম পারফেক্ট টাইমে উনি কিন্তু তোমার জীবনে কিন্তু আসছে। হ্যাঁ, আর তোমায় কিন্তু একদম যেই জিনিসটা তোমার জীবনে এতদিন ধরে চাইছিলে বা উইশ লিস্ট করে রেখেছিলে সেই মানুষটা, সেরকম মানুষই কিন্তু তোমার জীবনে কিন্তু আসছে। আর তোমায় কিন্তু সেই পজিটিভ পজিটিভ জায়গাটা, পজিটিভ লাইফ, ঠিক আছে, গুড ভাইবস এই মানুষটাই কিন্তু তোমাদেরকে কিন্তু প্রোভাইড কিন্তু করবে, আর কিন্তু কেউ কিন্তু করবে না। তো পুরোনো মানুষটাকে তোমাদের কিন্তু ভুলতে হবে। এই যে মানুষটা, এই মানুষটা কিন্তু তোমাদেরকে মানে যেই মানুষটা তোমাকে এই রকম সিচুয়েশনের মধ্যে ফেলেছিল, এই মানুষটা কিন্তু তোমাকে কিন্তু মানে এ উনি কিন্তু আর কিন্তু চাইছে না, ঠিক আছে? উনি কিন্তু আর কিন্তু চাইছে না, কারণ উনি ওনার ওনার ওনাকে ওনাকে কিন্তু মানে পুরো এই সম্পর্কটা খারাপ করার জন্য কিন্তু ওনার বন্ধু বান্ধব কিছু ক্লোজ মানুষই কিন্তু দায়ী। আর এই ক্লোজ মানুষই কিন্তু তোমাকে ওনার সাথে কিন্তু আর কিন্তু একসাথে কিন্তু হতে কিন্তু দেবে না। ওকে, তো যাই হোক, তোমাদের যেটা জানার ছিল যে তোমাদের এই সম্পর্কের অবনতির কারণ কারা, তো আমি বলে দিই। তো কিছু কিছু কাছের শিবলিংস হবে, কিছু কাছের বন্ধু হবে, তাদের জন্যই তোমাদের এই পার্টিকুলার এই সম্পর্কটা নষ্ট কিন্তু হয়ে গেছে। কিছু কাছের বন্ধু বা কিছু কাছের মানুষও হতে পারে, হ্যাঁ, শুধুমাত্র শিবলিংস না, কিছু মাসি মেশো কাকা কাকি এদের জন্য তোমাদের কাছের কেউ হওয়ার জন্য কিন্তু তোমাদের এই সম্পর্কটা কিন্তু নষ্ট কিন্তু হয়ে গেছে। ওকে, তো চলো দেখে নিই আজকে তোমাদের একটুখানি এঞ্জেল গাইডেন্স দেখে নিই, দেখি এঞ্জেল দেখি তোমাদের কি গাইডেন্স দিচ্ছে, ঠিক আছে? সাকসেস, তোমাদের জীবনে কিন্তু সাকসেস কিন্তু আসতে কিন্তু চলেছে। পাইল ওয়ান মানে যারা পাইল টু রিডিংটা যারা দেখছো, তোমাদের জীবনে কিন্তু সাকসেস আসতে চলেছে। পিসফুল রেজলিউশন, এবার কিন্তু তোমরা শান্তি পাবে, যে শান্তিটা তোমরা প্রিভিয়াসে পাওনি এবার কিন্তু তোমরা সেই শান্তিটা পাবে। Within the next few month, কিছু মাস পরে তোমাদের যেহেতু বললাম, দেখো এখানে পাঁচ মাস ছ মাস একটা মানে এরকম টাইপের একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের জীবনে কিন্তু একটা ভালো কিন্তু রাস্তা বা ভালো কিন্তু দিক তোমরা কিন্তু পাচ্ছ, নতুন একটা রাস্তা বা নতুন একটা গেট তোমাদের জন্য কিন্তু ওপেন কিন্তু হচ্ছে। এই মানুষটা কিন্তু এই গেট দিয়ে কিন্তু একদম কিন্তু এন্ট্রি কিন্তু নিচ্ছে, ভালো রাস্তা দিয়ে কিন্তু ভালো মানুষই কিন্তু আসে, খারাপ মানুষ কিন্তু আসে না। ওনারা কিন্তু আসতে কিন্তু পারে না, কারণ ওনাদের ভাইবসটাই কিন্তু অন্যরকম হয়, ঠিক আছে? তো সবসময় চেষ্টা করবে নেগেটিভ পিপলের থেকে একটু দূরে থাকতে। নেগেটিভ পিপল অলওয়েজ নেগেটিভ জিনিস স্প্রেড করে, আর পজিটিভ মানুষ অলওয়েজ পজিটিভ জিনিস স্প্রেড করে। তো যেটা ভালো স্প্রেড হবে সেটাই সেটাই তোমাদের জীবনে এগিয়ে নিয়ে যাবে, খারাপ জিনিস এগিয়ে নিয়ে যাবে না। তো সবসময় খারাপ মানুষকে পিছনে ফেলে ভালো মানুষের হাত ধরে জীবনে এগিয়ে যাওয়া উচিত, এটাই আমি মনে করি আর এটাই আমি বিশ্বাস করি। আর এটাই তোমাদের ওপর এই ভাইবসটাই আমি সবসময় এই ভাইবসটাই ছড়াই যে তোমরা যাতে ভালো থাকো আর তোমাদের জীবনে প্রত্যেকটা রাস্তা প্রত্যেকটা স্টেপ যেন ভালোভাবেই যেন তোমরা যেন এগিয়ে যেন যেতে পারো, ঠিক আছে? তো চলো একটুখানি মন গাইডেন্স দেখে নিই, মন কী বলে। Step out of your comfort zone. তোমরা কিন্তু এবার কিন্তু কমফোর্ট জোনে কিন্তু স্টেপ ফেলতে চলেছো। মানে বললাম না, এমন একটা মানুষের তোমাদের সাথে এবার মিট হবে, মানে এমন একটা মানুষ তোমাদের জীবনে আসবে, সেই মানুষটা কিন্তু কমফোর্টেবল মানুষ, ঠিক আছে? এই মানুষের সাথে তুমি কিন্তু একদম কমফোর্টেবল ফিল করে লাইফ কিন্তু লাইফ লং কিন্তু কাটাতে কিন্তু পারবে। You are the very close the achieving your goal. এই যে একটু আগে আমি বললাম যে এবার কিন্তু তোমরা তোমাদের সব উইশ লিস্টগুলো কিন্তু পূর্ণ কিন্তু করতে হবে। মনটা কত কাছে চলে এসেছে দেখো, হ্যাঁ। তো তোমরা কিন্তু খুবই কাছে তোমাদের অ্যাচিভ তোমাদের গোলে, তোমাদের কিন্তু তোমাদের পার্টনারও যে মানুষটা আসে সেই মানুষটাও কিন্তু খুবই কাছে আছে, হ্যাঁ। ইউনিভার্স কিন্তু একদম কিন্তু কাছে নিয়ে এসছে মানুষটাকে। খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাকচুয়াল সোলমেটের সাথে তোমাদের কিন্তু যোগাযোগ কিন্তু হবে আর তোমাদের ভালোবাসার জীবন কিন্তু ভরে কিন্তু উঠবে, ঠিক আছে? তো গড ব্লেস you সবাইকে। অবশ্যই কিন্তু pile two I claim it, I claim it, I claim it বলে তিনবার অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কিন্তু ক্লেম করো। আর অবশ্যই কিন্তু thank you God, thank you universe বলে অবশ্যই কিন্তু ক্লেম কিন্তু করো। কারণ এই সে এইসব যাই হচ্ছে না কারণ সবই তোমাদের কিছুটা লিখিতও আছে আর কিছুটা কর্মার জন্যও আছে। তো যাই হোক, ভালো মন্দ মিশিয়েই তো মানুষের জীবন। তো অবশ্যই কিন্তু ভালোটাই কিন্তু ম্যানিফেস্ট কিন্তু করো, আর অবশ্যই কিন্তু ভগবানকে কিন্তু অবশ্যই কিন্তু থ্যাঙ্কফুল কিন্তু করো, ঠিক আছে? পাইল ওয়ানকেও বলবো, পাইল টুকেও বলছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। নমস্কার।